বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা সম্ভবত সেটা দেখবার জন্য অপেক্ষা করছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানই। কারণ মনে রাখতে হবে, যেটা বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি, সেটি হচ্ছে সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি। তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে হচ্ছে সর্বাত্মক বিশৃঙ্খলা। সেই ভয় বিশেষভাবে দশই মে অন্তর্বর্তীকালীন সরকার হাসনাত আবদুল্লাহর দেওয়া ডেডলাইনে
সেনাবাহিনীর যে অ্যাকশন দেখলাম, সাবেক সেনা কর্মকর্তা কর্মচারীদের যে বিক্ষোভ, তাদের চাকরিচ্যুতি।
যে কোনো সময় জরুরি অবস্থা জারি করতে পারে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। প্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন নবনীতা চৌধুরী, তিনি বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন কেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জরুরি অবস্থা জারি করতে পারেন। তার ইতিমধ্যে বেশ কয়েকটা আমরা ভিডিও এর আগে আপলোড করেছি, সেখানে সেনা প্রধান জেনারেল ওয়াকার যে খুব চাপে আছে সেইগুলো কথার কিন্তু আমরা আমরা অনেক বলেছি। তো নতুন করে আরও একটা নতুন তথ্য আমাদের সামনে আসছে, আশা করছি সেই কথাগুলো আপনারা শুনবেন। এবং সেনাপ্রধান একদম তার পিঠ দেয়ালে ঠেকে গেছে, তিনি এবার হয়তোবা রাষ্ট্রপতির সাথে এটা সর্বশেষ একটা বৈঠক করতে পারেন। আসলে মূল ঘটনাটা কি হতে পারে বা কি হচ্ছে ভিতরে ভিতরে, চলেন আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
সেদিন অন্তর্বর্তীকালীন সরকারের তরফে স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে যে দশই মে থেকে তিরিশ দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র আসতে যাচ্ছে। আপনারা জানেন, আমি নবনীতা চৌধুরীর বয়ানে স্পষ্টতই আলোচনা করেছি যে জুলাই ঘোষণাপত্র ঘোষণার সর্ববৃহৎ যে প্রভাব পড়বে, যেটা সাথে সাথে ঘটবে জুলাই ঘোষণাপত্র আসা মাত্র, সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে, যেটিকে এনসিপি মুজিববাদী সংবিধান বলে, বাহাত্তরের সংবিধান, যেটি বাংলাদেশের বর্তমান সংবিধান, সেই সংবিধানটি বাতিল হয়ে যাবে। তাহলে সেই সংবিধান বাতিল হয়ে গেলে সাংবিধানিক পদগুলোর কি হবে? বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদটি, এবং পাঁচই আগস্টের পরের ঘটনা প্রবাহ যদি আরেকবার মনে করে দেখেন, দেখবেন যে সেনাপ্রধান যখন আমাদের সামনে এসে ঘোষণা দিলেন, সংবাদ মাধ্যমের সামনে এসে আমরা টেলিভিশনের পর্দায় দেখছি যে তিনি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন আর সেনাবাহিনী বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছে এবং খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। এই পুরো প্রক্রিয়ায় একবারও সেনাপ্রধান বলেন না যে একটা যে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে গেছে বা সংবিধান স্থগিত হয়েছে। এবং এরপর তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে আলোচনার জন্য তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে যান হচ্ছে বঙ্গভবনে, মানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনে বঙ্গভবনে নিয়ে যান এবং বঙ্গভবনকে সেদিন বাংলাদেশের সরকারি আর কোনো স্থাপনা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী রক্ষা করতে যায় না বা রক্ষা করতে পারে না। মানে গণভবন থেকে সংসদ ভবন থেকে প্রধান বিচারপতির বাসভবন, মানে কি না ভাঙচুর হয়েছে আর কি না লুটপাট হয়েছে। কিন্তু সেনাবাহিনীর সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বঙ্গভবনকে সেদিন রক্ষা করে এবং রাষ্ট্রপতির পদকে একটা সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি থেকে বাঁচাতে রাষ্ট্রপতির পদকে সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে মর্যাদা দিয়ে বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরো আলোচনাটিকে সেনাপ্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান। এবং পাঁচই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভাষণ দেন, তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান, তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং রাষ্ট্রপতি ভাষণ দেন। রাষ্ট্রপতি সেদিন ভাষণে কি বলেছিলেন আসলে আমাদের প্রায়ই মনে পড়ে না, কারণ সে সময় এই এত ঘটনা প্রবাহের দোলাচলে রাষ্ট্রপতি কি বলেছিলেন সেটা সে তেমন ভাবে মনে না পড়লেও এখন যদি পত্রিকা ঘেঁটে দেখবেন, রাষ্ট্রপতি সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, খালেদা জিয়াকে দ্রুত মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে যাতে তারা দ্রুত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়। তার মানে তিন বাহিনী প্রধান, রাষ্ট্রপতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তখন যে আলোচনাটা হলো পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, সেই আলোচনায় আসলে ধারণাটা ছিল একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যাদের মূল দায়িত্ব হবে একটা নির্বাচন, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের যেহেতু পতন হয়েছে, বিএনপিকেই প্রধান রাজনৈতিক দল ধরে নিয়ে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণেই জানিয়ে দিচ্ছেন যে খালেদা জিয়াকে দ্রুত মুক্তির সিদ্ধান্ত হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে তার প্রধান দায়িত্ব হবে একটা দ্রুত নির্বাচন। এবং রাষ্ট্রপতি সেই বক্তব্যে বলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আলোচনা হয়েছে সারাদিন। তার মানে তখনও রাষ্ট্রপতি বা তিন বাহিনী প্রধানের কোনো ধারণা ছিল না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এমন একটা সরকার গঠনের দাবি নিয়ে হাজির হবেন যেই দাবিতে তারাই মন্ত্রী পদে বসবেন এবং এই সমন্বয়কেরা সংবিধান স্থগিত করা, বাতিল করা, সংবিধান মুজিববাদী বলে একে বাতিল না করলে এটা বিপ্লবের সরকার হতে পারছে না, কিংবা কিসের নির্বাচন, সংস্কার সংস্কার সংস্কার, এ কোনো দাবি তার মানে পাঁচই আগস্টের আলোচনায় রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সামনে তোলা হয়নি। তবে আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত হয়, তাতে আমরা দেখি ছাত্র সমন্বয়কেরা দায়িত্ব নিয়েছেন এবং ধীরে ধীরে তাদের মুখেই আমরা শুনি যে তারা এমন দীর্ঘমেয়াদী সংস্কারের কথা ভাবছেন। ডক্টর ইউনূসও ছাত্রদেরকেই তার নিয়োগকর্তা হিসেবে ঘোষণা করে বলতে থাকেন, তারা এমন সংস্কারের কথা বলছেন যে সংস্কার ছাড়া আসলে নির্বাচন হতে পারবে না। এবং সেই সংস্কারে তারা মূল যে দাবি নিয়ে হাজির হন সেটি হচ্ছে সংবিধান বাতিল করে দেওয়ার। গত ফেব্রুয়ারি মাস থেকে স্পষ্টত এনসিপি গঠিত হওয়ার পর থেকে এই ছাত্র সমন্বয়কেরা বলতে থাকেন যে তারা আসলে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চান। ডক্টর ইউনূস যে কথা বহু মাস আগে বলেছেন যে এই স্বাধীনতা টু পয়েন্ট জিরোর বাংলাদেশের রিসেট বাটনে চাপ দিতে হবে, কিন্তু এই ফেব্রুয়ারি থেকে আসলে ব্যাপারটা খুব পরিষ্কার হতে থাকে যখন এনসিপি দল গঠন করে এবং এনসিপি তার দল গঠনের প্রধান দাবি হিসেবে হাজির করে যে তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায়, তারা সংবিধান বাতিল করতে চায় এবং নতুন করে সংবিধান লিখতে চায়, পরবর্তী নির্বাচনটিকে তারা গণপরিষদ নির্বাচন হিসেবে ঘোষণা করতে চায় যাতে সেই গণপরিষদ নতুন সংবিধান রচনা করতে পারে। এই প্রত্যেকটি আলাপ উদ্বেগজনক, কিন্তু এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা সম্ভবত সেটা দেখবার জন্য অপেক্ষা করছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানই। কারণ মনে রাখতে হবে, যেটা বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি, সেটি হচ্ছে সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি। তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন। এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, তার কিছু প্রমাণ আপনাদেরকে হাজির করি। দেখুন, আমরা অক্টোবর মাস পর্যন্ত, মানে আগস্টে ইউনূস সরকার গঠিত হওয়ার পর অক্টোবর মাস পর্যন্ত দেখেছি প্রতি মাসে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এবং সেটা কিন্তু সংবাদে এসেছে। নভেম্বর মাসে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিন বাহিনী প্রধানই বঙ্গভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এসেছেন। এরপর থেকে পত্রিকায় সেনা প্রধান বা বিমান বাহিনী প্রধান বা নৌবাহিনী প্রধানের সঙ্গে রাষ্ট্রপতির নিয়মিত সাক্ষাতের কোনো খবর আসে না। হতে পারে খবর প্রকাশেও একটা নিরুৎসাহিত করা হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে। এবং গত কয়েক মাসে ক্রমাগতভাবে আমরা দেখি রাষ্ট্রপতির খবরাখবর পত্রিকায় কমতে থাকে, বঙ্গভবনে আমরা কখনো প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না। এমনকি গত ঈদে আমরা দেখি যে রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়তে বরাবরের মতো জাতীয় ঈদগাহেও যান না, তিনি বঙ্গভবনেই আটকা থাকেন ঈদের দিনেও নামাজ পড়ার ক্ষেত্রে। এবং ঈদের যে কুশল বিনিময় অনুষ্ঠান বঙ্গভবনে সবসময় ঐতিহ্যগতভাবে ঘটে এসেছে, সেখানেও আমরা প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না।
সেখানে আমরা উপদেষ্টা পরিষদের একমাত্র ধর্ম উপদেষ্টা ছাড়া কাউকে উপস্থিত হতে দেখি না। সেখানে ছাত্র সমন্বয়কেরা যারা অগাস্ট মাসে পাঁচই আগস্টেই গিয়ে উপস্থিত হয়েছিলেন বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠনের সেই আলোচনায়, তাদের কাউকেও আমরা দেখি না। আমরা দেখি সেই কুশল বিনিময় অনুষ্ঠানে বাংলাদেশের অন্য বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশাপাশি গিয়ে উপস্থিত হয়েছেন তিন বাহিনী প্রধান। আমরা দেখি বঙ্গভবনে স্বাধীনতা দিবসকে সামনে রেখে, সেটা রমজান মাসও ছিল, কাজেই যে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানেও সেনাবাহিনী প্রধান যান এবং বঙ্গভবনে নামাজের ইমামতি করেন তিনি। কাজেই রাষ্ট্রপতি পদের মর্যাদা ধরে রাখতে, এই পদের উচ্চতা ধরে রাখতে তিন বাহিনী প্রধান যে কাজ করছেন সেটাকে আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করি। কারণ মনে রাখতে হবে, সেনা প্রধান বদল করার ক্ষেত্রে রাষ্ট্রপতির স্বাক্ষরের প্রয়োজন হবে। সংবিধানে লেখা আছে বটে যে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, কিন্তু মনে রাখবেন প্রধানমন্ত্রীর পরামর্শ মেনে নেওয়ার বিষয়টি একটা প্রথা বটে। রাষ্ট্রপতি স্বাক্ষর না করলে সেনা প্রধান কিংবা সশস্ত্র বাহিনীর কোনো প্রধানকে প্রধানমন্ত্রী চাইলেই পাল্টে দিতে পারেন না। আর প্রধান উপদেষ্টা পদটির কিন্তু কোনো সাংবিধানিক ভিত্তি নেই বাংলাদেশে। এটা একটা নির্বাহী আদেশের মাধ্যমে এখন বলা হয়েছে যে প্রধানমন্ত্রী পদের সমমর্যাদায় প্রধান উপদেষ্টা পদটিকে বিবেচনা করতে হবে। কাজেই বাংলাদেশের যে বর্তমান সংবিধান, সে সংবিধানে যে পদটি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সেই পদটি রাষ্ট্রপতি চুপ্পুর। আমরা জানি হাসনাত আবদুল্লাহ সহ জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দানকারী পক্ষটি।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছেই যে তারা কি করতে পারে, কারণ তারা মাত্র দুইজন, আর এদিকে পুরো সরকার, এনসিপি এবং সকলেই মিলে কিন্তু তাদের বিরুদ্ধে লেগে আছে, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। এবং আমরা জানি যে ইতিমধ্যে ক্যান্টনমেন্ট নিয়েও কিন্তু একটা ভয়ঙ্কর চাপ আছে, বা ক্যান্টনমেন্টের মধ্যে আসলে কি হচ্ছে দর্শক শ্রোতা, সেইগুলো নিয়েও আপনাদের সাথে কিছু ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন যে ক্যান্টনমেন্টে কি হচ্ছে। আমরা কিন্তু বাইরে থেকে অনেক কিছু জানি না, এবং আমরা আজকেও দেখেছি যে হাসনাত আবদুল্লাহ তিনি একটা পোস্ট করছে যে ছয়শো ছাব্বিশ জন কোথায় গেল, বুঝতেই পারছেন কোথায় এখন হাত দিচ্ছে এই হাসনাত আবদুল্লাহরা। যাই হোক, ভালো থাকবেন। ভিডিও সম্পর্কে মতামত।